আর অধিক তুই কি নামাজ পড়বি না কে দিনে তোর আবার তোর জোর বাবরি মসজিদ হচ্ছে না কেন তার জবাব দিতে হবে তোকে তুই বেল লাগার লোককে বুকা সরুলিয়া জলিলিয়া আরো মাদ্রাসায় সার গাছিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যান্টল থেকে মুতিস মুচাইছে এখানে আবার কোরআনের আয়াত পড়িস তুই না মুখারাম তুই আবার কেন বলবি বাবরি মসজিদ তাড়াতাড়ি হোক তোর কি স্বার্থ রে তুই বাবরি মসজিদের মর্যাদা কি বুঝিস তু কংগ্রেস করিস তোর প্রধানমন্ত্রী ছিল পি ভি নরসিমা রাও এই যে মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ওই পি ভি নরসিমা রাও কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিল ক্রীড়া দপ্তরের তখন তোরা কথা বলেছিলে তু তো ছিলিস না তোর কোনো অস্তিত্ব ছিল না অধীর বিরানব্বই সালে নিরানব্বই এ তো এমপি হয়েছিস মমতা ব্যানার্জি তো ছিল তুমি বিরোধিতা করেছিলে কংগ্রেস দল বাবরি মসজিদে রাজীব গান্ধী হিন্দুদের কথাই তালা মেরে দিয়েছিল নামাজ পড়া বন্ধ করেছিল তারপরে ধীরে ধীরে আরো হিন্দুরা শক্তিশালী হল বিরানব্বই সালে বাবরি মসজিদটা ধ্বংস করে দিল সেই বাবরি মসজিদ আমি প্রতিদিন ফেট খাচ্ছি প্রতিদিন মাথা কেটে দেওয়ার কথা বলছে তবুও আমি এখানে দাঁড়িয়ে আছি আর তোরা ফেকরা মজা মারছিস